ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চাইছি, তবে ইটের গাঁথুনি থাকলেও আবাস যোজনার বাড়ি তৈরির টাকা পাবেন। সাথে আবাস প্লাসের লিস্টে নাম ওঠার পরে পাকা বাড়ি পকেটের টাকা দিয়ে বানালেও আবাস যোজনার বাড়ি তৈরির টাকা পাবেন। তবে চলুন এই নতুন আপডেটের বিষয়ে জেনে নেওয়া যাক। তবে নতুন আপডেটটি আপনাদের জানাবার আগেই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ আপডেট দেখার জন্য বা পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আবাস যোজনা প্রকল্প নিয়ে কি নতুন আপডেট এসেছে বা নতুন কি নিয়ম এসেছে দেখুন, এখানে বলা হচ্ছে বারবার বদলাচ্ছে নিয়ম, ফলে আবাস যোজনার উপভোক্তাদের চূড়ান্ত তালিকা তৈরি করতে হিমশিম খাচ্ছে হাওড়া জেলা প্রশাসন। কাজ কতদিনে শেষ হবে তা নিয়ে প্রশাসনের একাংশের যেমন সংশয় রয়েছে, তেমনি ভোটার তালিকা সংশোধনের কাজেও ঠিকমতো করা যাবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে নানা মহলে। কারণ দুইটি কাজের দায়িত্বেই ব্লক প্রশাসনের কর্মীরা। তাদের অনেকেই জানিয়েছেন আবাসের কাজ তারা নাজেহাল হচ্ছেন। জেলাশাসক দীপাপ্রিয়া পি অবশ্য এমন কথা মানতে চায়নি। আবাস প্রকল্পের টাকা রাজ্যই দিচ্ছে, এজন্য প্রশাসনিক তৎপরতা শুরু হয় গত কুড়ি অক্টোবর থেকে। দু হাজার বাইশ সালে আবাস প্লাসে যেসব উপভোক্তার নাম ছিল দীর্ঘদিন ধরে টাকা না পেয়ে তাদের মধ্যেই অনেকেই পাকা বাড়ি করে ফেলেছেন। তাদের নাম সমীক্ষা করে বাদ দিতে বলা হয় শুরুতেই। জেলা প্রশাসন সূত্রের খবর, সমীক্ষার কাজ প্রায় এক সপ্তাহ ধরে চলে। জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয় ইটের দেওয়ালের বাড়ি থাকলে যেন নাম বাদ দেওয়া হয়। সমীক্ষা শেষে দেখা যায় জেলার প্রায় প্রতিটি ব্লকে গড়ে পঞ্চাশ শতাংশ করে নাম বাদ গিয়েছে। তিরিশে অক্টোবর ছিল তালিকা তৈরির শেষ দিন, কিন্তু তার আগেই নবান্ন থেকে ফের জেলা প্রশাসনের কাছে নির্দেশ আসে পাকা বাড়ি থাকলেও নাম বাদ দেওয়া যাবে না, দেখতে হবে সেই বাড়ির ঢালাই ছাদ আছে কিনা। তো এখানে একদম স্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন, এখানে বলা হচ্ছে পাকা বাড়ি থাকলেও নাম বাদ দেওয়া যাবে না, দেখতে হবে সেই বাড়ির ঢালাই ছাদ আছে কিনা। যদি ঢালাই ছাদ থাকে তাহলেই কিন্তু নাম বাতিল হবে। তারপরের লাইনে এখানে বলা হচ্ছে ছাদ থাকলে তবেই সেই নাম বাদ দেওয়া যাবে, টালি বা টিনের ছাউনি থাকলেও নাম বাদ দেওয়া যাবে না। সেই মতো ফের বাদ পড়া নাম নিয়ে সমীক্ষা শুরু করে জেলা প্রশাসন। সেই সমীক্ষার কাজ শেষ হওয়ার আগেই আবার বৃহস্পতিবার নবান্ন থেকে জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয় দু হাজার বাইশ সালের তালিকায় নাম থাকা যেসব পরে বিভিন্ন সূত্রে থেকে ঋণ নিয়ে বাড়ি করেছেন তাদেরও বাড়ি তৈরির টাকা দেওয়া যাবে। নতুন নির্দেশিকা পেয়ে শুক্রবার থেকে ফের মাঠে নেমেছেন ব্লক প্রশাসনের আধিকারিক। যারা ছাদযুক্ত পাকা বাড়ি করেছেন তাদের জিজ্ঞাসাবাদ চলছে।
ঋণ নিয়ে তারা এই বাড়ি করেছেন কিনা। জেলা প্রশাসনের আধিকারিকদের একটি অংশের বক্তব্য, বারবার নির্দেশিকা বদল হওয়ায় তালিকা তৈরি করতে নাকাল হচ্ছে ব্লক প্রশাসন। এক একটি ব্লকে রয়েছে প্রায় দশ হাজার করে উপভোক্তার নাম। বারবার প্রতিটি নাম নিয়ে সমীক্ষা করা ফলে সময় লাগছে, বাসিন্দাদের মধ্যেই নানা বিভ্রান্ত তৈরি হচ্ছে। আধিকারিক কর্মীরা তালিকা তৈরিতে ব্যস্ত হয়ে পড়ায় ব্লকের অন্যান্য কাজও স্থগিত থাকছে। এছাড়াও ভূমি, প্রাণী সম্পদ, শিক্ষা সহ বিভিন্ন দপ্তরের কর্মীরাও আবাসের কাজ করছেন, ফলে ওই সব দপ্তরের নিজস্ব কাজও হচ্ছে না বললেই চলে, এমনটা জানিয়েছেন ওই আধিকারিকরা। তো এই আপডেটের মাধ্যমে কি বলা হচ্ছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই আপডেটের মাধ্যমে বলা হচ্ছে যে দু হাজার বাইশ সালে যে তালিকা তৈরি হয়েছে আবাস প্লাসের, সেই তালিকাতে নাম রয়েছে, কিন্তু নাম থাকার পরেও অনেকেই নিজের পকেটে থাকা টাকা দিয়ে বাড়ি তৈরি করেছেন বা ঋণ নিয়ে বাড়ি তৈরি করেছেন। তবে যদি আপনার নিজের জমানো টাকা দিয়ে আপনি বাড়ি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম বাতিল হবে। তবে যদি আপনি কোনো জায়গা থেকে ঋণ নিয়ে আপনি ছাদের বাড়ি তৈরি করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে টাকা দেওয়া হবে, তাতে আপনার পাকা দেওয়াল থাক বা আপনার ঢালাই ছাদ থাক না কেন। কিন্তু এখানে আরও একটি আপডেট এসেছে, সেটি হচ্ছে কি যে না, যদি ইটের গাঁথুনি থাকে এবং তার উপরে যদি টালির ছাউনি থাকে বা টিনের ছাউনি থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম এই প্রকল্পে অ্যাপ্রুভড হবে বা আপনি এই প্রকল্পের বাড়ি তৈরির টাকা পাবেন। এ বিষয় নিয়ে কিন্তু একদম পরিষ্কার এই নিউজের মাধ্যমে বলা হয়েছে এবং এই নিউজ আনন্দবাজার পত্রিকার যে অফিসিয়ালি পোর্টাল সেখানে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন বা জানতে পারবেন। এছাড়াও আমি কিন্তু এই নিউজের যে লিঙ্ক সেটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এছাড়াও আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও দিয়ে দেবো। তবে সমীক্ষা হয়ে যাওয়ার পরেও কিন্তু এবারে পুনরায় আবারও সমীক্ষা হবে বলে এমনটাই জানা যাচ্ছে এই নিউজের মাধ্যমে। যদিও বা এই আপডেট গত তিন চার দিন আগে এসেছে, কিন্তু কোনো কারণবশত ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে আমি এই আপডেটটি দিতে পারিনি, তাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেটটি জানিয়ে দিলাম। আর ঠিক এই একই কারণে কিন্তু আমি ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনি আরও একবার পুনরায় দেখুন, তাহলে আশা করি যে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।